রাধে রাধে কৃষ্ণ ভক্তবৃন্দ, Harikatha সাতশো পাঁচ চ্যানেলে সাবস্ক্রাইব করুন।
একটা লীলা কথা হয়েই বিশ্রাম পাক। এটা অপূর্ব লীলা কথা, জন্ম কথাটা আমরা আগামীকাল শ্রবণ করব, যার যার ভাগ্য আছে, কারণ আগামীকাল আবির্ভাব তিথিতেই তার আবির্ভাব কথা শুনতে হবে। আমি ভগবান একটা লীলা বলি। লীলাটি হলো, গোষ্ঠে গোচারণ করতে যখন গোবিন্দ গোষ্ঠে যান ধেনুবৎস সখাদের নিয়ে, মা যশোদা তাকে রাখাল বেশে সাজিয়ে দেন, বাজবন্ত বেঁধে দেন, কোমরে কোমর বেঁধে কোমরে বেঁধে দেন এবং চরণে নুপুর দিয়ে দেন, তাকে ময়ূর পিচ্ছ দিয়ে সুন্দর করে মুকুট করে সাজিয়ে দেন, হাতে বালা দিয়ে দেন, একটা পাছনি দিয়ে দেন, রাখাল বেশে। আর সখাগণ গোচারণ ভূমিতে গোবিন্দ যখন যান, তখন ব্রজবাসীদের সারাদিনের একটা প্রতীক্ষা থাকে, একটা বিরহ থাকে, কখন গোবিন্দ ফিরবে, কখন কানাইয়া ফিরবে, কখন গোপাল ফিরবে। তো প্রতিদিন তো ওইভাবে ফেরেন। যখনই গোধূলি বেলায় রক্তিম অনুরাগে পশ্চিম দিগন্ত রাঙিয়ে যায়, তখন ধেনুবৎস পাল নিয়ে গোবিন্দ যখন আসেন, সেই ধেনুবৎসের গোখুর উত্থিত ধুলাতে গোবিন্দের শ্বেত ঘর্মবিন্দুতে ওই গোখুর উত্থিত ব্রজ ধুলাগুলো মেখে গোবিন্দের অপরূপ শোভা দেখায়। আর ব্রজবাসীরা তাদের পিপাসাক্ত হৃদয়ে বিরহ তাপ অপমোদনের জন্য আর সবাই ঘর থেকে বেরিয়ে আসেন শ্রী গোবিন্দের উত্তর গোষ্ঠে তার শ্রীবদন দেখে শীতল হবেন বলে। তো এমনি করে যশোদা প্রতিদিন গোবিন্দের আসবার পথে তার মুরলীর ধ্বনি শুনে যশোদার বুকের দুধ কাপড় ভিজে যেত। এত বাৎসল্য প্রেম যে গোবিন্দের মুরলীধ্বনি গোষ্ঠ থেকে গোবিন্দে ফিরছে এ কথা মনে করেই যশোদার বুকের দুগ্ধে তার অঞ্চল ভিজে যেত, কাপড় ভিজে যেত। যশোদা প্রদীপ নিয়ে আর অপেক্ষা করত গোবিন্দকে বরণ করে, কানাইকে বরণ করে ঘরে ঢোকাবে, আলাই বালাই যা কিছু তোর সাথে সব বিদায় হোক, এই ভেবে বসে আছে। গোবিন্দ বলছেন, মাকে নিয়ে তো একটু লীলা করতে হবে, একটি লীলাই করি। গোবিন্দ কি করেছেন জানেন? ইচ্ছা করে তার মাজায় যে বাজুবন্ধটা ছিল, সেই মাজার কোমরে যেটা বেঁধে দেয় সোনার, ওটা ইচ্ছা করেই ফেলে রেখে এসেছে। ফেলে এসে মার সাথে লীলা করতে হবে তো। মা যখন অলংকারগুলো খুলছে দেখে কোমরটা নাই। সেই কোমরের অলংকারটা না থেকে বলছে, কানাইয়া লালা, এত যত্ন করে সুন্দর করে কোমরে বেঁধে দিলাম, কোমরটা কোথায় ফেলে এসেছিস? বলো মা কোমরটা চুরি হয়ে, বলে একটু বানাতে হবে, মার সাথে তো কথা বলতে হবে, লীলা বাড়াতে হবে, আনন্দ বাড়াতে হবে। মা কোমরটা চুরি হয়ে গেছে। গোপাল এত যত্ন করে এত সুন্দর করে প্রতিদিন কোমরে বেঁধে দি, কোনোদিন চুরি হয় না, চুরি হলো। আচ্ছা সত্যি করে বলতো, চোরের ঘরে তো সহজে চোর হয় না, তুই তো পাকা চোর, চুরি তোর বিদ্যা, এত চুরি বিদ্যা, তোর চোরের ঘরে চুরি করবে কে? গোবিন্দ তখন মা বলছে না, চোরের ঘরেও মাঝে মাঝে চোর হয় মা। তা আজকে ওটা চুরি হয়ে গেছে, হারিয়ে গেছে বলতে পারছে না, বললো চুরি হয়ে গেছে। বললো তা চুরি হোক, খোঁজ করিসনি? বললো মা তোমার এই এক দোষ, কোনো কিছু শেষ করতে দাও না। গোবিন্দ বলছেন এখন উত্তর তো আর একটা দিতে হবে। বলে কোনো কিছু তুমি শেষ করতে দাও না, চুরি হয়ে গেছে, আর সেই চুরির কোমরটা আমি খুঁজতে গিয়ে এক সখা আমাকে কানে কানে বলল, কানাই ওটা কে চুরি করেছিল জানি না, কিন্তু চুরি করে তোর জিনিস রাখতে পারেনি, যমুনায় ভাসিয়ে দিয়েছে। মা যমুনায় ওটা ভেসে গেছে। কানে কানে সখা বলছে, বলে এইখানেই মা বুঝি থামবে, এইখানেই মা মনে হয় থামবে। কানাইয়ের হাত ধরে বলছেন, কানাই লালা, আরে গোপাল শোন, বন্ধুদের সাথে খেলতে খেলতে একটা খেলনা বল পড়ে গিয়েছিল কালিয়াহ্রদে, আর সেই খেলনা উদ্ধারের জন্য তুই যমুনা পুলিনে ঝাঁপ দিয়ে আর সেই বল খেলনা সখাদের দেওয়ার জন্য তুই কালীয়নাগের মাথায়, সহস্র কালীয়নাগের মাথায় নাচলি একটা বলের জন্য, আর তোর মায়ের বেঁধে দেওয়া নুপুরটা যমুনায় ভেসে গেল, তুই তাতে খুঁজতে ঝাঁপ দিলি না। গোবিন্দ তখন চিন্তা করছেন কথা তো বাড়াতেই হবে, লতা তো বাড়াতেই হবে। বললো মা হ্যাঁ তোমার কথা আমার স্মরণে নেই তা নেই, বলের জন্য যদি আমি কালীহ্রদে ঝাঁপ দেই তবে নুপুর আনতে গিয়েও আমি দৌড়েছিলাম যমুনায় ঝাঁপ দেবো বলে, দিসনি? মায়ের কথা মনে পড়েনি, নুপুরটা কালকে পড়তে, এটা পড়তে হবে বাজুবন্ধটা। বলে মা ঝাঁপ দিতে যাব, এক সখা এসে কানে কানে বলল, কানাই জল পান করতে গিয়ে এক গাভী মা ওটা চিবিয়ে খেয়ে ফেলেছে। কৃষ্ণ চিন্তা করছে এরপর মা আর জ্বালাতন প্রশ্ন তুলবে না। দেখুন এই হলো লীলা। হ্যাঁ মা যশোদা তখন বলছেন কানাই আচ্ছা গাভী খেয়ে ফেলেছে? বলে হ্যাঁ। কে বললো তোকে? বললো ওই যে সখা কানে কানে বললো। সখা, এটা সুরদাস, বিখ্যাত সুরদাস, তার ভজনে এই লীলাটা তুলে ধরেছেন, বড় অপূর্ব লাগে। তো বলছেন আচ্ছা গাভী কখন খেয়েছে, হারিয়েছে কখন? বলো বিকালে। গাভী খেয়েছে সন্ধ্যার একটু আগে গোশত থেকে ফেরার জন্য। বলো তাহলে তো ওটা গোয়ালে চল, কারণ হজম তো করতে পারবে না গাভী মা, গোবরের মধ্যেই ওটা পাওয়া যাবে, চল আমার সাথে চল।
কৃষ্ণ বলছে সর্বনাশ, এখন সারাদিন এই গোয়ালা হয়ে আর এই এই পাচনে নিয়ে রাখাল হয়ে এখন আবার গলে মাকে বলি কি, আসলে তো হারিয়ে ফেলেছে, ওটা ইচ্ছা করেই হারিয়ে এসেছে। তখন বলছেন মা তোমার এই এক দোষ, কথা শেষ করতে দাও না, তুমি ইতি টেনে দাও। বলে এখনো তো শেষ হয়নি আমার বলা। যশোদা মনে মনে আনন্দ পাচ্ছেন, বাইরে রাগ করছেন, বলে তারপরে মানে গরুর পেট থেকে তারপরে কি শেষ হয়নি যখন। বলো মা কিছু মনে করো না, আমি গোয়ালে পা বাড়িয়েছি যাব, যে গোবরের মধ্যে নিশ্চয় পাওয়া যাবে, ওটা গাভী মা হজম করতে পারবে না, এটা সোনার। সঙ্গে সঙ্গে এক রাখাল বলল, কানাই গোয়ালে গিয়ে লাভ নেই। বলে কেন? বললো শোন, ওটা না কে চুরি করেছে তা আমার জানা হয়ে গেছে। বলে কে চুরি করেছে? বললেন মা জানো, তার নাম বললে তুমি বিশ্বাস করবে কিনা জানি না, ওটা রাধারানী চুরি করে নিয়ে গেছে। আর জায়গা পাচ্ছে না, বুঝলেন, ওইখানে বলে ওটা রাধারানী চুরি করে এনে, যদি যশোদা এইবার থামে। বলো ও প্রথমে চুরি হয়ে গেছে, চুরির জিনিসকে যমুনায় ফেলেছে, যমুনায় ঝাঁপ দিতে গিয়ে শুনিস গাভী খেয়েছে, গাভী খাওয়ার পর গোয়ালে যেতে গিয়ে শুনিস ওটা রাধারানী, কেউ এসে বললো, কে বললো? বলে কানে কানে বলেছে ওটা রাধারানী নিয়ে গেছে। মা যশোদা বলছেন এই পালকিটা বের করো তো, এখনই আমি বর্ষণায় যাব, রাধারানীর কাছ থেকে আমার এই বাজুবন্ত চাই। কৃষ্ণ বলছে সর্বনাশ, এই অস্ত্রও তো কাজে লাগছে না, শেষে যদি বর্ষণায় গিয়ে রাধারানীকেই চোর সাজায়। তখন বলছেন মা সারাদিন গোষ্ঠ থেকে এসে আমার কষ্টটা একবার দেখলে না। কৃষ্ণ কেঁদে ফেলেছে। গোবিন্দ বললেন এর থেকে বড় অস্ত্র আর আমার কাছে এটাই হলো ব্রহ্মাস্ত্র, কারণ যশোদা সব সহ্য করতে পারে, কৃষ্ণের চোখের জল সহ্য করতে পারে না। যেই কৃষ্ণের চোখ ছলছল করেছে, বুকে নিয়ে বলছো ভাড়ার মধ্যে যাক তোর মা কোমর, ও সোনা ভাড়ার মধ্যে যাক, তুই কাঁদিস না কৃষ্ণ। এই কোলে করে বুকে চেপে ধরেছে, আমার সব যাক নীলমণি, তুই বুকে থাক, কাঁদিস না কৃষ্ণ। মাখন চুরি করতে গিয়েও যখন এরকম শাসাতো তখন অস্ত্র একটাই কেঁদে ফেলতো। আসলে আমারই ভুল, একটু মাখন খেয়েছি বলে তুমি আমাকে দড়ি দিয়ে বাঁধতে যাচ্ছ। আমি লোক মুখে আকাশে বাতাসে শুনেছি, আসলে আমি দেবকীর গর্ভেই এসেছিলাম, তোমার গর্ভে আসিনি, তো এই জন্য তোমার আমার প্রতি মমতা নেই। এইভাবে যখন কাঁদতো বলে বলে তখন যশোদা দুর্বল হয়ে যেত, বুকে টেনে নিত। চোখের জল সন্তানের, এটা মা অন্তত সহ্য করতে পারে না। কিন্তু লীলা যদি এখানেই শেষ হতো ভালো হতো। একজন গিয়ে রাধারানীকে বলছে, রাধে তোমাকে কৃষ্ণ চোর সাজিয়ে বসেছে, তার বাজবন্ত নাকি তুমি চুরি করেছো। রাধারানী সখীদের বলছেন, চোরের অপবাদ চুরি না করেও নিতে হলো, এটা তো আমি মেনে নেব না। চোর যদি কলঙ্ক নিতে হয় তবে চুরি করেই চোরের কলঙ্ক নেব। গোবিন্দ তমাল বৃক্ষতলে শুয়েছিলেন, আর সেই ক্লান্ত অবস্থায় বাঁশিটা রাধারানী গোবিন্দের কাছ থেকেই চুরি করে নিলেন। চোর যদি সাজ দেয় তা এমন জিনিস চুরি করব যেটা তার প্রিয়, চোর বদনাম যাতে হয়। গোবিন্দ ঘুম থেকে উঠেই এক সখাদের কাছে বললেন, তোমার বাঁশি চুরি হয়ে গেছে, আর কে চুরি করতে পারে তা তুমি ভালো মিথ্যা মিথ্যা দোষারোপ করেছো, আজকে তোমার মুরলীই সে চুরি করে নিয়েছে। গোবিন্দ তখন বললেন, চাইছিলাম তো তাই, যে কোনো অজুহাতে তো রাধারানীর কাছে যেতেই হবে। আচ্ছা একটা কথা বলুন, রাধারানী গোবিন্দের গোবিন্দের লাদিনী শক্তি তো এখানে খবরদার নারী বুদ্ধি আনবেন না, রক্ত মাংসের বুদ্ধি আসবেন না, নায়ক নায়িকার বুদ্ধি আনবেন না। গোবিন্দের হৃদয়ে তার লাদিনী শক্তি হলো এই প্রেমময়ী রাধারানী। রাধারানীর কাছে যাওয়ার জন্য, রাধারানীকে দর্শনের জন্য গোবিন্দের কিরূপ ব্যাকুলতা দেখুন। ব্রহ্মা গোবৎস রাখালদের হরণ করলো, করলো না? তাতে করে ব্রহ্মা অভিশপ্ত হলেন, তুমি হরিদাস হয়ে এসো। কিন্তু ইন্দ্র যে সাত দিন ধরে বজ্রবৃষ্টি দিল, ব্রজবাসীদের মারবার ব্যবস্থা করলো, ইন্দ্রকে গোবিন্দ কোনো কেন সাজা দেননি? কথা কি বোঝা যায়? একজন গোবৎস হরণ করলেন, তাকে বলল তুমি যাও হরিদাস হয়ে অন্য কুলে জন্মাও। আর যে ইন্দ্র বজ্রবৃষ্টি দিয়ে ব্রজবাসীদের শেষ করতে চাইলো, সেই ইন্দ্রকে গোবিন্দ কেন কোনো সাজা দিলেন না? কারণ কি জানেন? ব্রহ্মা সখাদের হরণ করেছিল, চোখের আড়াল করেছিল, কিন্তু ইন্দ্র বজ্রবৃষ্টি দিয়ে আর ব্রজবাসী শুধু না, রাধারানীকে সাত দিন গিরিরাজের তলায় এনে দাঁড় করিয়েছিল। এই সাত দিন অন্তত অপলক নয়নকে রাধারানীকে দেখবার ব্যবস্থা তো ইন্দ্র করে দিল। রাধারানীকে দেখলে আমার আর তার প্রতি কোনো রাগ, ইন্দ্রের কারণেই তো সাত দিন আমি তাকে দেখলাম। আচ্ছা, গোবিন্দ এক মিনিটে ইন্দ্রের অহংকার ভঙ্গ করে বজ্রবৃষ্টি বন্ধ করতে পারতেন না? সাত দিন রাখার মানে কি? যতক্ষণ রাখবো ততক্ষণ তো রাধারানী সামনে দেখতে পাবো। দু মিনিটে ইন্দ্রের অহংকারকে নষ্ট করতে পারে গোবিন্দ, কিন্তু সাত দিন রেখে দিলেন রাধারানী সামনে বলে। তো সেই রাধারানী বাঁশি চুরি করে নিয়ে গেছে। সখীদের সাথে রাধারানী পরিবেষ্টিত হয়ে বৃন্দাবন আলোকিত করে প্রেমময়ী রাধারানী বসে আছেন। গোবিন্দ গিয়ে বলছেন, রাধে আমার বংশী দাও। আচ্ছা, যখনই গোবিন্দ বংশী চাচ্ছে, রাধারানী বলছেন তোমার বংশী কেই নিয়েছে? কেউ নেয়নি, আমরা কেউ তোমার বংশী নেয়নি। রাধারানীর গলায় ছিল মালাটা, গোবিন্দ রাধারানীর এক পলকের মধ্যে দিয়ে মালাটা চুরি করে নিলেন। রাধারানী মালা ছাড়া, প্রসাদী গোবিন্দের মালা তো মালা ছাড়া ভালো লাগে না। বলছে সখী আমার মালা কে নিল?
তখন বলছে তুমি যার ধন চুরি করেছে সেও তোমার ধন চুরি করেছে, সেও কেন খালি বসে থাকবে? এসব লীলাগুলো বড় আস্বাদনীয় লীলা, এইগুলো ভাবতে হয়, চিন্তা করতে হয়, তবেই দিব্যতা, তবেই সেই ব্রজের ভাব হৃদয়ে আবিষ্ট হয়। সুধীবৃন্দ, একজন নিয়েছে মালা আর একজন নিয়েছে বাঁশি, দুইজনের বস্তু দুইজনের কাছে। এখন রাধারানীর মালা গলে দিয়ে গোবিন্দ যেমন আনন্দিত, তেমন অধরামৃত বাঁশিটা অধরে দিয়ে রাধারানীও আনন্দিত। সখীদের কাজ হলো, আচ্ছা একজন বাঁশি নিয়ে একজন মালা নিয়েছো, তো বিনিময় না করলে হবে কেন? বিনিময় করে দাও। ঠিক আছে। সখীরা তখন কি করবে? সখীরা তখন শ্যামসুন্দর রাধারানীকে একত্রিত করলেন, করে ললিতা বিশাখা পরম আদরে রাধারানীর হস্তের বংশীটা গোবিন্দের অধরে, আর গোবিন্দের গলার মালাটা প্রসাদী করে রাধারানীকে দিয়ে তাদের যুগল মিলন ঘটিয়ে পরমানন্দে তারা বিনা যন্ত্রে সেতারে সুরলহরীতে যুগলের গুণগানে মত্ত হয়ে গেলেন। আমরাও, আমাদের মনটাও এখানেই আটকে থাকুক, আমরাও এই লীলার মধ্যে যেন থাকতে পারি। আগামীকাল জন্মাষ্টমীটা পালন করুন, কিছু না করলে অন্তত একাদশী এবং জন্মাষ্টমী, গৌর আবির্ভাব তিথি, এগুলো সনাতনী হিন্দুদের অবশ্যই করণীয়। কালকে ভগবানকে যা পারেন দিবেন, পঞ্চশস্য বরেন আর লুচি পারেন, তালবড়া পারেন, যা কিছু মনের মতো সব ভগবানকে দিবেন, দেওয়াতে বাধা নেই, কিন্তু আপনি পাবেন পারণে গিয়ে। পঞ্চশস্যের কোনো জিনিস কাল আপনি, ভগবান সর্বসমর্থবান, তাকে সব দিবেন যা মন চায়, কিন্তু আপনি পারণেতে সেইগুলি পাবেন। আর এই অভিষেকটা জন্মাষ্টমীর মূল প্রতিপাদ্য বিষয় হলো ভগবানের অভিষেক। পঞ্চামৃত দিয়ে, বিভিন্ন ফলের নির্যাস দিয়ে ঝর্ণা করে গোবিন্দকে অভিষেক করবেন। আর কালকের দিনটা শুধুমাত্র উপবাসের দিন নয়, কালকের দিনটা তার নিকটে বাস করারই দিন, তার নিকটে আসার দিন, তার ভাবনা, তার লীলা, তার মাধুর্যকে আর তার চরণে উপবেশন করে হৃদয়ে তাকে ধরে তার এই লীলার মধ্যেই কালকের দিনটা কাটানো। জন্মাষ্টমী বয়ে আনুক অনাবিল ভক্তি, অনাবিল শান্তি, অনাবিল দিব্যতা। আমরা আজকে হরিকথা বিশ্রামের আগে কৃতজ্ঞতা জানাই, এরা পাগলের মতো ছুটে ছুটে কত দূর থেকে হরিকথার পিপাসু হয়ে চাতক সম চলে এসেছে। আপনাদের সকলের চরণে নিবেদন করি যে আসুন বাকি জীবনের সময়টা হরিকথাতে অতিবাহিত করি, ভগবানের কথাতে অতিবাহিত করি, সেটা অবশ্যই সাধু সঙ্গে। আজকে যিনি এই প্রসাদের আনুকূল্য করে অনুষ্ঠান দিয়েছেন, ওনার বিদেহী যারা, তাদের আত্মার কল্যাণ হোক, তাদের পরমার্থিক কল্যাণ হোক। আপনাদের সকলের চরণে প্রণাম জানিয়ে দুরাগত সমাগত সকল ভক্তের কৃষ্ণ প্রাপ্তি হোক, রাধারানীর অপার করুণা আপনারা লাভ করুন, এই প্রার্থনা করে আজকের মতো হরিকথা এখানেই বিশ্রাম। শ্রী গুরু প্রেমানন্দ।